নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে নয় জুন দু হাজার পঁচিশ সাল। এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ খবর রয়েছে, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে গরমটা বেড়েছে, কোনো কোনো জায়গায় প্রায় চল্লিশ ছুঁয়ে গেছে সর্বোচ্চ তাপমাত্রা। আগামী কয়েকদিন তাপমাত্রা বাড়বে না কমবে, নতুন করে স্বস্তির বৃষ্টির খবর দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। নিম্নচাপের জন্য ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বর্ষা কবে প্রবেশ করতে পারে, সমস্ত কিছুর আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মুহূর্তের লেটেস্ট আপডেটটা কি জানতে পারা যাচ্ছে। প্রথম কথাই, দক্ষিণবঙ্গের জন্য সকাল থেকে মেঘমুক্ত আকাশ, কোনো কোনো জায়গায় একটু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, রোদের তেজ বাড়বে। আজকেও গরম পরিস্থিতি প্রচণ্ডভাবে থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সেইভাবে কোনো খবরই নেই কোনো জেলাতে। তবুও এটা বলা হয়েছে, যদি স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয় তাহলে কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি, বজ্রবিদ্যুতের ঝলকানি এবং ঝোড়ো হাওয়া দিতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, এটা আপনাদের জানাতে পারি। প্রত্যেকটা জেলার দিকেই এরকম খবর রয়েছে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা আজকে যেমন কম, আগামীকালও কম। আবার এগারো জুন তারিখে বৃষ্টিটা শুরু হতে পারে, তবে সমস্ত জেলায় বৃষ্টি হবে সমানভাবে এমনটা বলা নেই। এগারো তারিখে স্ক্যাটার rain হতে পারে এমনটা বলা হয়েছে, অর্থাৎ হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। এগারো জুন তারিখে এরকম একটা পূর্বাভাস শোনাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা, হাওড়া, হুগলিতে হতে পারে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে হতে পারে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে হতে পারে। এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে হতে পারে। তবে যেটা দেখতে পাচ্ছি আমরা, বারো তারিখ থেকে তাঁরা বলছেন যে হালকা মাঝারি বৃষ্টিটা আস্তে আস্তে বাড়তে থাকবে। তবে বিভিন্ন অনলাইন মডেল যেটা দেখাচ্ছে তেরো তারিখ, অর্থাৎ বারো তারিখ কিছু কিছু মডেল দেখাচ্ছে, কিছু কিছু মডেল তেরো তারিখের দিকে জুন মাসে সারা দক্ষিণবঙ্গ জুড়ে হালকা মাঝারি আবার একটা ঝড় বৃষ্টি হতে পারে। তা থেকে স্বস্তি ফিরবে, তাপমাত্রা সাময়িক একটু নামতে পারে। এই রয়েছে দক্ষিণবঙ্গের জন্য বৃষ্টির খবর, আবহাওয়ার খবর আজ থেকে আগামী কয়েকদিন। সবথেকে যেটা বড় ব্যাপার রয়েছে, একটি নিম্নচাপ তৈরি হতে পারে। সেই নিম্নচাপের জন্য কিন্তু বৃষ্টি বাড়তে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে ষোলো তারিখে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে, সতেরো তারিখে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী জেলাগুলোর দিকে মাঝারি দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোতে হালকা দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। তবে সতেরো তারিখ মূলত বিকাল থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিটা সারা দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জায়গায় চলতে পারে। সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা একটু কম। আঠারো তারিখের দিকেও ঝড় বৃষ্টি চলবে, মাঝারি ধরনের বৃষ্টি, কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। সেই উপকূলবর্তী জেলাগুলো এবং পশ্চিম দিকের জেলাগুলোতে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলো, কলকাতা, হাওড়া, হুগলির দিকে একটু মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। এটা সতেরো তারিখ বিকাল থেকে আঠারো তারিখ রাত পর্যন্ত সময়ের একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। উনিশ তারিখের পর থেকে বৃষ্টি আবার কিছুটা কমতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, কারণ সিস্টেমটা পশ্চিম এবং উত্তর পশ্চিম ঘেঁষে এগিয়ে যাবে। অর্থাৎ নিম্নচাপটা আস্তে আস্তে ভারতবর্ষে পশ্চিমবঙ্গ দিয়ে প্রবেশ করার পর একেবারে পশ্চিম দিকে অগ্রসর হবার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মুম্বাই, গুজরাট এই সংলগ্ন জায়গার দিকে যেতে পারে। তার ফলে কুড়ি এবং একুশ তারিখের সিস্টেমটা গিয়ে আরব সাগরে নতুন করে পড়তে পারে, এরকমই একটা সম্ভাবনার ক্ষেত্র দেখতে পাওয়া যাচ্ছে। সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আপডেটটা অবশ্যই আপনারা বুঝতে পারলেন। উত্তরবঙ্গের জন্য যেটা বলা হচ্ছে, উত্তরবঙ্গে ব্যাপক ঝড় বৃষ্টির কোনো খবর নেই। তবু যেটা দেখতে পাচ্ছি আমরা যে উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, ওপরের জেলাগুলোতে সম্ভাবনা বেশি। নিচের দিকের জেলাগুলোতে আগামী দুই বা তিন দিন সেরকম কোনো বৃষ্টির খবর নেই। স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হলে হতে পারে, অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোকে নিচের দিকে আমরা বলছি, কারণ একটু নিচের দিকে রয়েছে। তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টিটা আবার বাড়তে পারে, সেই সম্ভাবনা রয়েছে সব থেকে বেশি। আঠারো উনিশ তারিখে বৃষ্টিটা কিছুটা ফিরতে পারে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। উত্তরবঙ্গের ওপরের দিকে জেলাগুলোতে বৃষ্টিটা কিছুটা ফিরতে পারে, বিশেষ করে আঠারো উনিশ তারিখে। অন্যদিকে সব থেকে বেশি বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টির নতুন করে পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে, সেটা হতে পারে কুড়ি জুন এবং একুশ জুন তারিখে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি কিন্তু হতে পারে, এরকম একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু রয়েছে, তবে উত্তরবঙ্গে বৃষ্টিটা কিন্তু দশ তারিখের পর থেকে আস্তে আস্তে বাড়তে থাকবে। ইতিমধ্যে ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে দশ তারিখ বা দশ তারিখের পর থেকে চোদ্দ বা পনেরো তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে এবং সেই বৃষ্টি কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী হবারও সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। উত্তর পূর্ব ভারতের এই পূর্বাভাস আমরা পাচ্ছি। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি সেরকমই কথা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আগামী কয়েকদিন সেইভাবে ব্যাপক বৃষ্টি হবে না। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে, তবে এখানেও বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বাড়বে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে, কারণ এই মুহূর্তে যা আপডেট রয়েছে বর্ষা তো ওখানে প্রবেশ করেছে ইতিমধ্যে, তার সঙ্গে নিম্নচাপ, এর জন্য বৃষ্টি বাড়তে পারে। তাই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে, এরকমই একটা সম্ভাবনার ক্ষেত্র রয়েছে। এই রয়েছে পশ্চিমবঙ্গ এবং সঙ্গে রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর তথ্য বা আপডেট। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টির সেরকম কোনো সংবাদ আপাতত নেই।
বারো তেরো তারিখে স্ক্যাটার rain হতে পারে হালকা ধরনের। চোদ্দো তারিখ থেকে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিটা কিছুটা বাড়তে পারে, এটা বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তাপমাত্রা ইতিমধ্যে চল্লিশ কাছাকাছি চলে গেছে কোনো কোনো জায়গায়, বেশ গরম নয়, অতি গরম কিন্তু চলছে ঝাড়খণ্ডের ক্ষেত্রে। সেই অবস্থার কিছুটা উন্নতি হতে পারে নিম্নচাপ যদি আসে, সেই নিম্নচাপের হাত ধরে ঝড় বৃষ্টি, যার ফলে আঠারো উনিশ তারিখে ঝাড়খণ্ডের বেশ কিছু কিছু জায়গায়, বিশেষ করে সতেরো আঠারো উনিশ তারিখে মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স থাকছে। জামশেদপুর সংলগ্ন জায়গার দিকে সেরকম একটা পূর্বাভাস প্রধানত আমরা দেখতে পাচ্ছি। সারা ভারতবর্ষের ক্ষেত্রে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে বলা হয়েছে বৃষ্টি বাড়বে, বিশেষ করে কর্ণাটক, কেরল, লাক্ষাদ্বীপ এই সমস্ত জায়গাতে ব্যাপক বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। সেই সম্ভাবনা আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বৃষ্টি আসছে। এর সঙ্গে আরও যে নতুন আপডেট রয়েছে, বিশেষ করে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যতে যেভাবে ওয়েদারটা চলছে তাতে এইভাবে কিন্তু চলার সম্ভাবনা এই মুহূর্তে ছিল না, কারণ বর্ষা তো প্রবেশ করে গেছে, কিন্তু বর্ষা থমকে রয়েছে, সেইভাবে বর্ষাকে সঙ্গত করার কোনো সিস্টেম এই মুহূর্তে নেই। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বর্ষা এখনও প্রবেশ করেনি, ঝাড়খণ্ডে করেনি। আশা করা হচ্ছে এই নিম্নচাপের হাত ধরে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে বর্ষা প্রবেশ করতে চলেছে। বাংলাদেশের ক্ষেত্রে যা তথ্য রয়েছে, বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতে গরম বেড়েছে, এই গরমের মধ্যেও কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টি আসতে পারে সেরকম সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বারো এবং তেরো তারিখের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এগারো তারিখে কোথাও কোথাও খুব হালকা বৃষ্টি হতে পারে, জুন মাস এগারো তারিখে কোথাও কোথাও খুব হালকা বৃষ্টি হতে পারে। উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টির সেইভাবে কোনো সংবাদ এখনো পর্যন্ত নেই, অর্থাৎ রংপুর, রাজশাহী এখানে আগামী দুই বা তিন দিন সেরকম কিছু বৃষ্টি হচ্ছে না। নতুন নিম্নচাপ আবার বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে, তার জন্য খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ষোলো, সতেরো এবং আঠারো তারিখ সকাল পর্যন্ত সময়ের মধ্যে। যেহেতু নিম্নচাপটি আস্তে আস্তে পশ্চিমবঙ্গ হয়ে পশ্চিম দিকে চলে যাবে, তাই বাংলাদেশে এই ঝড় বৃষ্টির তীব্রতা বেশি দিন কন্টিনিউ করবে না বা স্থায়ী হতে পারছে না, এমনটা তথ্য এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। তাই বাংলাদেশের ক্ষেত্রে গরমটা যেটা চলছে সেই গরম কমতে পারে নতুন নিম্নচাপ থেকে ঝড় বৃষ্টি শুরু হবার পর। তো বন্ধুরা বুঝতেই পারলেন, সমস্ত কিছুর আপডেট আপনাদের জানালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.